আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ শামিউর রহমান, ট্রেডিং বাংলাদেশ থেকে। আশা করি সবাই ভালো আছেন। প্রথমেই বলতে চাই, ট্রেডিং বাংলাদেশ ছোট পরিসরে দুইটি কার্যক্রমের সাথে যুক্ত আছে। একটি অনলাইন ওয়ার্কশপ সার্ভিস, অন্যটি স্টক সাজেশন। দুটোই নামমাত্র মূল্যে পেইড সার্ভিস। 2 ঘন্টার মাত্র দুইটি সেশনের মাধ্যমে এই ওয়ার্কশপটি ডিজাইন করা হয়েছে। স্টক প্রাইসের বেসিক ক্যারেক্টারিস্টিক্স এবং কিছু ইফেক্টিভ স্ট্র্যাটেজির কম্বিনেশন করে এই ওয়ার্কশপগুলো ডিজাইন করা। নতুন কিংবা পুরাতন যে কোনো ধরনের বিনিয়োগকারী এই ওয়ার্কশপে অ্যাটেন্ড করতে পারবেন। যারা প্র্যাকটিক্যালি ট্রেডিংটা হাতে কলমে শিখে রেগুলার ইনকাম জেনারেট করতে চান, তারা চাইলে ট্রেডিং বাংলাদেশের এই ওয়ার্কশপ কার্যক্রমে যুক্ত হতে পারেন। এর বাইরে যারা চাকরি, ব্যবসা কিংবা অন্য যে কোনো ধরনের কাজের জন্য রেগুলার এই মার্কেটটা ফলো করতে পারেন না, কিন্তু স্টক মার্কেটের সাথে কানেক্ট থাকতে চান, তারা চাইলে ট্রেডিং বাংলাদেশের স্টক সাজেশন সার্ভিসটা অ্যাভেল করতে পারেন। এর বাইরে এই চ্যানেলে ট্রেডিং বেসিক্স নামে একটি প্লেলিস্ট রয়েছে। এটি মূলত ট্রেডিং শেখার প্লেলিস্ট। ক্যান্ডেলস্টিক এবং এর বিভিন্ন প্যাটার্ন, বিভিন্ন effective strategy, for example moving average trading strategy, upswing এর বিভিন্ন ফেজ এবং এই ফেজে ফেজে ট্রেড প্ল্যান করার কোনো স্কোপ আছে কিনা, কিংবা বাউন্স ব্যাক ক্যান্ডেলগুলো কেমন হতে পারে, এসব সহ ট্রেডিং সংক্রান্ত বিভিন্ন বিষয়ের উপর ভিডিও দেয়া আছে। যে যেখানে আছেন সেখান থেকেই ট্রেডিং বেসিক্স প্লেলিস্টটি ফলো করে ট্রেডিং সম্পর্কে আইডিয়া নিতে পারেন। আলোচনার শুরুতে গতকাল যেটা বলেছিলাম যে রিটেস্ট সিনারিও, এটা সূত্র ধরেই আলোচনাটা শুরু করতে চাচ্ছি যে একটা ডাউন সুইং এর পরে যদি একটা বাউন্স ব্যাক পাওয়া যায়, তারপরের দিন যদি ক্যান্ডেল ভালো না আসে, তারপরে যদি একটা রিটেস্ট সিনারিও পাওয়া যায়, মানে এই পড়ার ফ্লোটা যদি বন্ধ হয়, সো আমার কাছে মনে হয় এরকম একটা সিনারিও একটা উপরের দিকে যাওয়ার একটা ইন্ডিকেশন। রিটেস্ট সিনারিও ক্যান্ডেল ডিফারেন্টও আসতে পারে। সো আমার কাছে মনে হয় যে আজকে ইন্ডেক্সের মধ্যে এরকম একটা রিটেস্ট পাওয়া গেছে। সো এরকম রিটেস্ট পাওয়া গেলে মোস্ট এক্সপেক্টেড সিনারিও হচ্ছে ছোট হলেও একটা আপসুইং। এই রিটেস্ট সিনারিওটা যদি ইন্ডেক্সের সাথে অ্যাপ্লাই করতে চাই, এই যে বাউন্স ব্যাক যদি আমি এটাকেও বলতে চাই কিংবা এই দুই দিনের ক্যান্ডেলটাকে বলতে চাই, তারপরের দিনের খারাপ ক্যান্ডেল এবং তারপরের দিন কিন্তু রিটেস্ট টাইপ সিনারিও এসছে। সো এইরকম সিনারিও ক্রিয়েট করলে ছোট হলেও একটা আপসুইং এক্সপেক্টেড। যেহেতু ডাউন ট্রেন্ডে চলতেছে, কখনোই টার্গেটে যে মুভিং এভারেজ 20 এর চেয়ে বেশি হবে না ইনফ্যাক্ট, মানে এখান থেকে ছোট একটা আপসুইং এর এক্সপেকটেশন রাখতে হবে। ভলিউমটাও গেইন করেছে, এটা আনইউজুয়াল ভলিউম হতে পারে। সো সব দিক দিয়ে আমাদের বিষয়টা মাথায় রাখতে হবে। আর সেম ভলিউম যদি আপকামিং ডেজ কন্টিনিউ করে তাহলে সুইংটা বড় হতে পারে। তো অ্যাটলিস্ট যে গতকাল আমরা যে একটা ইন্ডেক্সের নেতিবাচক প্রবণতা দেখেছিলাম, সো এইটা বন্ধ হয়েছে, এটাই উল্লেখযোগ্য বিষয়। আমি নিজেও একটু ডিসহার্টেড ছিলাম যে অলমোস্ট 100 পয়েন্টের পরের দিন 50% কারেকশন হওয়াটা খুবই আনএক্সপেক্টেড। যাই হোক, বাজার ছোট হলে একটা রিকভারি করেছে। আমরা এটার কথা যদি বলতে চাই, এখানে কিন্তু ইন্ডেক্সের মতোই সেম রিফ্লেকশন, একটা রিটেস্ট সিনারিও পাওয়া গেছে।
সো দেখা যাক এখান থেকে প্রপার ছোট হলো একটা আপসুইং হয় কিনা। এসিএফএল এর মধ্যেও কিন্তু অনেক লালের পর একটা বাউন্স ব্যাক টাইপ সিনারিও এসছে, ডাউন ট্রেন্ডে চলতেছে, মানে উল্লেখযোগ্য যে খুব একটা কিছু আছে এরকম না। এসিআই ফর্মুলার কথা বলতে চাই, মুভিং এভারেজ রেজিস্ট্যান্স, আনইউজুয়াল ভলিউমের অ্যাক্টিভিটি পরিলক্ষিত হয়েছে। একমি ল্যাব কিন্তু উপরের দিকে যাওয়ার ইন্টেনশন, ভলিউমটাও কিন্তু অনেক বৃদ্ধি পেয়েছে, আনইউজুয়ালও হতে পারে। তো সব দিক দিয়ে আমাদের মাথায় রাখতে হবে। সো ফ্লো উপরের দিকে আছে, এটা একটা পজিটিভ বিষয়, কিন্তু আবার খুব যে স্ট্রংলি আছে এরকমও না, উপরে বড় উইক এসছে। অ্যাডভেন্ট ক্যান্ডেল ওয়াইজ তো ভালো এসছে, ভলিউমটা আনইউজুয়াল হতে পারে, অ্যাটলিস্ট ইন্ডেক্সের সাথে রিফ্লেক্টেড হয়েছে, যে দেখা যাক এখান থেকে প্রপার একটা আপসুইং করতে পারে কিনা। আবার ট্রেন্ড লাইন ড্র করলে সিনারিওটা যে খুব একটা ভালো এরকমও না। উপরের দিকে যদি আমরা ট্রেন্ড লাইন ড্র করি কিন্তু রেজিস্ট্যান্স জোনের মধ্যেই আছে। Let's see. আজকের দিনে যে কয়েকটা রিটেস্ট সিনারিও খুবই সুন্দর ছিল, আমি যেটাকে ছবির মতো বলি, তার মধ্যে কিন্তু অগ্নিসিস একটা, ও লম্বা সময় ধরে একটা ট্রায়াঙ্গেলের মধ্যে আছে, এই উপরে রেজিস্ট্যান্স জোনটার মধ্যে আছে এবং নিচে একই লেভেল থেকে বারে বারে উপরে যাচ্ছে। এই যে প্রপার বাউন্স ব্যাকটা পাওয়া গিয়েছিল, তারপরে কিন্তু আমরা পজিটিভ মুভমেন্ট দেখেছি, তারপর একটা খারাপ ক্যান্ডেল, তারপরে কিন্তু ট্রেন্ড লাইনের উপরের জায়গা থেকে সুন্দর একটা রিটেস্ট সিনারিও জেনারেট করতে পেরেছে, প্রপার একটা বাউন্স ব্যাক এসেছে ক্যান্ডেলে। Let's see যে আপকামিং ডেজ এখান থেকে ছোট হলো একটা আপসুইং হয় কিনা। ভলিউমটা যে খুব সুন্দর ডেভেলপ করেছে এরকম কিন্তু না, কিন্তু আমার কাছে মনে হয় ভলিউম একেবারে খারাপ না। সো আপকামিং ডেজ অগ্নিসিসের জন্য খুবই ভাইটাল হবে। সবকিছু মিলিয়ে লুকস ভেরি গুড। এআইএল এর মধ্যে রিফ্লেকশন তো মোটেও ভালো আসতেছে না। এখন দেখা যাক এই মুভিং এভারেজ 20 থেকে প্রপার একটা বাউন্স ব্যাক জেনারেট করতে পারে কিনা। এটা ব্রেক করে গেলে কিন্তু এই যে মুভিং এভারেজ 50 এই রেঞ্জটার জন্য ওয়েট করতে হবে। ভলিউমের অ্যাক্টিভিটি সুন্দর আছে। Alhaztex looks very good today. Recent time ছোট পরিসরে যে একটা ট্রেন্ড লাইনের মধ্যে ছিল, ও কিন্তু আজকে একটা সুন্দর ক্যান্ডেল দিয়ে ব্রেক করতে পেরেছে, খুবই পজিটিভ বিষয়। এটাও কিন্তু সুন্দর ট্রেড প্ল্যান করার জায়গা, যদিও ভলিউমের অ্যাক্টিভিটি খুব একটা নাই। রিসেন্ট টাইমস আসলে কোনো স্টকের মধ্যেই তো ভলিউমের অ্যাক্টিভিটি খুব একটা নাই, কিন্তু চার্ট প্যাটার্ন ওয়াইজ বললে সিনারিওটা খুবই ভালো। আলিফ একটা হাফ হার্টেড রিটেস্ট বলবো, let's see. Alltex তো আজকে ভালো করেছে, সো মুভিং এভারেজ রেজিস্ট্যান্সের জায়গাগুলো আছে, দেখা যাক যে এখান থেকে রেজিস্ট্যান্স পায় কিনা। ও কিন্তু এই ডাউন সুইং এর জার্নিতে ও কিন্তু একবারের জন্য মুভিং এভারেজ 20কে সাকসেসফুলি ব্রেকআউট দিতে পারে নাই। Let's see যে এখান থেকে মুভিং এভারেজ 20টাকে ব্রেক করে উপরে যেতে পারে কিনা। এমবি ফার্মা এগুলোকে আসলে আমি সেল সিনারিও বলতে চাই, আনইউজুয়াল ভলিউমের অ্যাক্টিভিটিও আছে। আনোয়ার গ্যালভানাইজিং একটা সাইড প্লে করার চেষ্টা করতেছে, খুব একটা ডিসাইসিভ যে কোনো কিছু আছে এরকম না। অ্যারামিটের কথা বলতে চাই, গ্রিন ক্যান্ডেল তো এসছে, মানে ও যে একটা সাইড প্লে এর মধ্যে আছে, ও সাইড প্লের কিন্তু বটমের জায়গা থেকে আমি বলবো যে একটা বাউন্স ব্যাক টাইপ সিনারিও পাওয়া গেছে, যে let's see এই জায়গাটাকে রেসপেক্ট করে কিনা, এটাই দেখার বিষয়। এশিয়াটিক এটাকে আমি প্রপার সেল সিনারিও বলতে চাই, let's see. বঙ্গজকে নিয়ে যেটা বলতে চাই, ও কিন্তু কনভেনশনাল সাপোর্ট জোনের আশেপাশে ঘোরপাক খাচ্ছে। সো এই লেভেলগুলো থেকে কিন্তু এর আগে আমরা ভালো হতে দেখেছি, ছোট হলে একটা আপসুইং হতে দেখেছি, এখানেও দেখেছি, এখানেও তার রিফ্লেকশন আছে। সো let's see যে এখান থেকে মানে এই জায়গাটা থেকে একটা আপসুইং করতে পারে কিনা। সো জায়গাটা ভালো, ট্রেড প্ল্যান করার জায়গাটা ভালো, মানে টোটাল এই সিনারিওর নিচে স্টপ লস রেখে কিন্তু ডেফিনেটলি এখানে ট্রেড প্ল্যান করার স্কোপ আছে। বারাকা পাওয়ারের কথা বলতে চাই, ভলিউম কিন্তু ডেভেলপ করার চেষ্টা করতেছে, ফ্লো কিন্তু একটু হলেও উপরের দিকে। Let's see, আবার এটাও সেল সিনারিও হয়ে যেতে পারে, কারণ ডাউন ট্রেন্ডের আপসুইংগুলো ছোট ছোট হয়। দেখা যাক। বিবিএস তো আজকে ভালো করলো, ভালো করলেও খুব একটা আশাবাদী হওয়ার মতো কিছু আছে আমার কাছে মনে হয় না, কারণ এই মুভিং এভারেজ 20 এর রেজিস্ট্যান্সের জায়গাটা আছে। ভলিউম যদি আপকামিং ডেজ ডেভেলপ করে ডেফিনেটলি এটা ভালো করে স্কোপ থাকবে। সো ডাউন ট্রেন্ডের স্টকের আপসুইংগুলো ছোট হবে, আমাদেরকে এইভাবে ভাবতে হবে। বিবিএস কেবলসের মধ্যেও ভলিউমের অ্যাকোমুলেশনটা আছে, ক্যান্ডেল ওয়াইজে খুব একটা খারাপ এসছে এরকমও না, সিনারিওটা ভালোই। বিডি ল্যাম্পস লো পেডের মধ্যে লুকস ভেরি গুড, কারণ ভলিউমটা সুন্দর অ্যাক্টিভ করতে পেরেছে। ক্যান্ডেল ওয়াইজ যে খুব স্ট্রং গ্রিন ক্যান্ডেল না আসলেও ফ্লো কিন্তু উপরের দিকে, আর এই মুভিং এভারেজ 20কে কিন্তু ক্রস করে যেতে পেরেছে, এটা খুবই পজিটিভ সাইন। ভলিউমের অ্যাক্টিভিটিও আছে। Let's see যে আপকামিং ডেজ বিডি ল্যাম্পস কেমন বিহেভ করে। বিডি থাই সিনারিও তো ভালো না, যে গতকালের এই ক্যান্ডেলটাই তো অনেকাংশে ডিসাইসিভ হয়ে গেছে, রিটেস্ট সিনারিওর যে খুব একটা রিফ্লেকশন আছে এরকমও না। দেখা যাক যে এই ছোট্ট ট্রেন্ড লাইন থেকে আরেকটা বাউন্স ব্যাক জেনারেট করতে পারে কিনা। বিডি থাই ফুড এই সেল সিনারিও প্রপার কারেকশন দেখাচ্ছে। Beach hatcheries looks very good, খুবই ভালো রিকভারি করেছে আজকে, ভলিউমটা সুন্দর অ্যাক্টিভ আছে। মানে বিচ হ্যাচারিজ এই শেয়ারটা আমার কাছে মনে হয় লম্বা সময় ধরে থাকার মতো, কারণ আমরা যদি একটু বড় টাইম ফ্রেমও নেই, ও কিন্তু সুন্দর ফ্লো কিন্তু উপরের দিকেই, ট্রেন্ডি একটা স্টক আমি বলবো। ট্রেন্ডি স্টকের মধ্যেও কিন্তু চড়াই উতরাই থাকবে, upswing downswing upswing downswing করেই কিন্তু উপরের দিকে যাওয়ার ইন্টেনশন আছে বিচ হ্যাচারিসের মধ্যে। বিকন ফার্মা ক্যান্ডেল ওয়াইজ তো ভালো এসছে, এটাও কিন্তু ডাউন সুইং এর পরে বাউন্স ব্যাক সিনারিও হতে পারে। Let's see. Best holding scenario খুব একটা ভালো এরকম বলতে চাচ্ছি না, কারণ রেজিস্ট্যান্স পাচ্ছে, ক্যান্ডেল ওয়াইজ খুব একটা স্ট্রং আসতেছে না। বসুন্ধরা পেপারের মধ্যেও কিন্তু ভলিউমের অ্যাক্টিভিটি ছাড়া একটা বাউন্স ব্যাক টাইপ সিনারিও, মানে যেটাকে আমি রিটেস্ট বলতে যাচ্ছি, পাওয়া গেছে। Let's see যে আপকামিং ডেজ কেমন বিহেভ করে। বিপিপিএল এর মধ্যেও ভালো reflection, as a whole decisive কোনো কিছু না, প্রপার ডাউন ট্রেন্ডেই চলতেছে। ব্র্যাক ব্যাংক, আমি এগুলোকে আসলে সেল সিনারিও বলতে চাচ্ছি, কারণ মুভিং এভারেজ থেকে তো একটা আপসুইং এর পরে স্টক প্রাইস রেজিস্ট্যান্স পায়, সেই জোনের মধ্যেই আছে। এটা ব্রেক করে যেতে পারলে সুন্দর আপসুইং এক্সপেক্টেড। বিএসআরএম স্টিল কিন্তু প্রপার আপসুইং দেখাচ্ছে, কিন্তু আপসুইং হলেও কিন্তু একটু অ্যালার্ট হয়ে যাওয়ার বিষয় এসছে আমার কাছে মনে হচ্ছে, কারণ আনইউজুয়াল ভলিউমের অ্যাক্টিভিটি, উপরে আবার উইকও এসছে। মানে ভলিউম কন্টিনিউ হলে আরও উপরে যেতে পারে, কিন্তু আমার কাছে মনে হয় যেহেতু আনইউজুয়াল ভলিউম চলে আসছে, সো আমাদের নতুন করে ট্রেড প্ল্যান করার চেয়ে ট্রেড এক্সিট নিয়ে ভাবাটা উচিত। BD Thai central pharma same reflection, রিফ্লেকশনটা খুবই বাজে। সিএনএ টেক্সের মধ্যেও কিন্তু আনইউজুয়াল ভলিউমের activity, proper sell scenario reflection. Confidence সিমেন্টকে তো আজকে হিউজ ভলিউম শো ভালো করতে দেখা গেছে, সো আনইউজুয়াল ভলিউম তো একটা সুইং এর শেষে গিয়ে খুব একটা ভালো কিছু না। সামনে আবার মুভিং এভারেজ 50 রেজিস্ট্যান্স আছে। Let's see. সিভিপিআরএল যেহেতু ভলিউমটা ডেভেলপ করতে পারে নাই, সো এগুলাকে আমার কাছে রেজিস্ট্যান্স জোনই মনে হচ্ছে। দেশবন্ধু সিনারিও তো ভালো না, এই বাউন্স ব্যাকটাও যে ফ্রুটফুল হবে এরকম মনে হচ্ছে না, এটাও ফ্রুটফুল হয় নাই। সো আবার যদি নিচে এসে এই ট্রেন্ড লাইনের বটমের জায়গা থেকে একটা বাউন্স ব্যাক জেনারেট করতে পারে, সেটা কিন্তু আমার কাছে মনে হয় ভালো একটা সিনারিও হতে পারে। দেশ গার্মেন্টস লো পেডের মধ্যে কিন্তু আজকে গ্রিন ক্যান্ডেল পাওয়া গেছে, উপরে উইক আসছে, খুবই স্ট্রং এরকম বলবো না। মুভিং এভারেজ 50-র একটা রেজিস্ট্যান্স বিষয় থাকে, ভলিউমটা আনইউজুয়াল হতে পারে। ডিএসএসএল এর মধ্যেও কিন্তু ছোট পরিসরে একটা রিটেস্ট সিনারিও পাওয়া গেছে, ভলিউমটা মোটামুটি আছে যেমন আছে, অ্যাক্টিভই আছে বলবো। Let's see এখান থেকে ছোট হলে একটা আপসুইং করতে পারে কিনা। এটা হচ্ছে বাংলা ব্যাংক, তো সুন্দর ভলিউমের অ্যাক্টিভিটি সহ উপরের দিকে যাওয়ার ইন্টেনশন, এটাই দেখতে চাই যে এর আপসুইংটা কোথায় গিয়ে শেষ হয়। ইসল্যান্ডের মধ্যে কিন্তু ক্যান্ডেল ওয়াইজ খুবই সুন্দর সিনারিও এসছে। Let's see যে মুভিং এভারেজ 20 পর্যন্ত যেতে পারে কিনা। ই কেবলস ভলিউমের ডেভেলপমেন্টটা করতে পেরেছে, এটা খুবই পজিটিভ বিষয়। মুভিং এভারেজ 50-তে কিন্তু বারে বারে রেজিস্ট্যান্স পেয়েছে, এখানেও পেয়েছে, এখানেও পেয়েছে, এখানেও পেয়েছে, এখানে একটা রেজিস্ট্যান্স জোনই বলবো। এটা ব্রেক করে যেতে পারলে কিন্তু সুন্দর ট্রেড প্ল্যান করার জায়গা হবে। যেহেতু ভলিউম অ্যাক্টিভিটি আছে, আমার কাছে মনে হয় এটা ব্রেক করে যেতে পারে। আজকের দিনের IT সেক্টরের মধ্যে কয়েকটা স্টককে ভালো লেগেছে, তার মধ্যে অগ্নিসিসের কথা তো বললামই, এর বাইরে ইজেন লুকস ভেরি গুড, কিন্তু প্রপার ট্রেন্ডি একটা অবস্থার মধ্যে আছে। সুন্দর এই যে আপসুইং দেন ডাউন সুইং, এই যে upswing then down swing, proper একটা আপসুইং হয়েছে সেলস হয়ে আবার কিন্তু যে মুভিং এভারেজ থেকেই কিন্তু একটা বাউন্স ব্যাক জেনারেট করতে পেরেছে, খুবই পজিটিভ বিষয়। ভলিউমের অ্যাক্টিভিটি আছে, সেম ভলিউমগুলো যদি কন্টিনিউ হয় আমার কাছে মনে হয় এখান থেকে আরেকটা উপরে আপসুইং হওয়ার স্কোপ থাকবে। তো সবকিছু মিলিয়ে লুকস ভেরি গুড। অনভয়টেক্সের মধ্যে ক্যান্ডেল ওয়াইজ তো ভালো, আর মুভিং এভারেজ 50 থেকে রেজিস্ট্যান্স পাই কিনা এটাই দেখার বিষয়। ফাইন ফুডস অনেকদিন পরে কিন্তু একটা স্ট্রং গ্রিন ক্যান্ডেল পাওয়া গেছে। ক্যান্ডেল ওয়াইজ বললে খুবই পজিটিভ বিষয়, অ্যাটলিস্ট একটা ডাউন সুইং এর পরে একটা গ্রিন ক্যান্ডেল পাওয়া গেছে। Let's see এখান থেকে ছোট হলেও একটা আপসুইং হয় কিনা। ফার্স্ট সিকিউরিটি ব্যাংক, এটা থেকে আমি সেল সিনারিও বলতে চাই, কিন্তু ফ্লো উপরের দিকে আছে। Let's see সামনে মুভিং এভারেজ 50 রেজিস্ট্যান্সটাও আছে। সো ফ্লো যেহেতু উপরের দিকে, অবজারভেশনের মধ্যে তো অবশ্যই রাখা যেতে পারে। জেনেক্সেলের মধ্যেও কিন্তু প্রপার একটা রিটেস্ট scenario, bounce back scenario যেটাই বলেন পাওয়া গেছে। ভলিউমটাও গেইন করেছে, এটা আনইউজুয়াল ভলিউমও হতে পারে। সো এই সেম পরিমাণ ভলিউম কন্টিনিউ করলে কিন্তু এখান থেকে উপরে যাওয়ার স্কোপ থাকবে। তো ছোট ছোট করে ভাবতে হবে, ইনিশিয়ালি আমরা মুভিং এভারেজ এই 20 এই জায়গাটা ব্রেক করে যেতে পারে কিনা এইটা দেখতে চাই। আনইউজুয়াল ভলিউম, মুভিং এভারেজ রেজিস্ট্যান্সে প্রপার রিফ্লেকশন পাওয়া গেছে গ্লোবাল ইসলামী ব্যাংকের মধ্যে। গোল্ডেন সন ক্যান্ডেল ওয়াইজ তো খুবই ভালো, ভলিউমটা নতুন করে গেইন করেছে। ভলিউমের কন্টিনিউশন থাকলে কিন্তু এখান থেকে আপসুইং হতে পারে। ইনিশিয়াল টার্গেট কখনোই এই যে প্রিভিয়াস রেজিস্ট্যান্সের চেয়ে বেশি হবে না। জিপিএস ইস্পাত ছোট পরিসরে কিন্তু এটা একটা রিটেস্ট সিনারিও হতে পারে, প্রপার ডাউন ট্রেন্ডে চলতেছে, আপসুইং হলো ছোট হবে। অ্যাডভেন্টের মধ্যে যেহেতু টুকটাক মুভমেন্ট দেখা গেছে, সো তার রিফ্লেকশন কিন্তু আইবিপির মধ্যেও আছে, যে দেখা যাক এখান থেকে একটা আপসুইং হয় কিনা, যদিও ভলিউমের স্পেশাল কোনো ডেভেলপমেন্ট নাই। আইটিসি কিন্তু একটা সময় খুব ভালো ছিল, কিন্তু ক্যান্ডেলের উপরে অনেক বড় উইক চলে আসছে। সো উপরে উইক আসা তো ভালো না, ভলিউমটাও কিন্তু হিউজ ডেভেলপ করে ফেলেছে। সো let's see যে এইখান থেকে আসলে কোন দিকে যায়। আমার কাছে একটু আনপ্রেডিক্টেবলই মনে হচ্ছে। সো আপকামিং ডেজ আইটিসির জন্য খুব ভাইটাল হবে।
কারণ ওর যে প্রিভিয়াস এই যে টপের জায়গাটা, এটা যদি সাকসেসফুলি ব্রেক করে যেতে পারে, দেন আমার কাছে মনে হয় যে উপরের যে একটা রেজিস্ট্যান্স জোন আছে এই জায়গাটা রেসপেক্ট করতে পারে। Let's see. So ভলিউমের ডেভেলপমেন্টটা ভাইটাল হবে, স্ট্রং গ্রিন ক্যান্ডেল পেতে হবে, দেখা যাক। GMI hospital looks very good. গতকালই কিন্তু একটা আনইউজুয়াল ভলিউম উপরে সেল সিনারিও ছিল, আজকে কিন্তু তার চেয়েও বেশি ভলিউম ডেভেলপ করে খুবই সুন্দর স্ট্রং গ্রিন ক্যান্ডেল দিয়েছে। সো এটাই দেখতে চাই যে আপসুইংটা কতটুকু পর্যন্ত কন্টিনিউ করে, এটাই দেখার অপেক্ষা। জিএমআই সিরিঞ্জ, এটাকে প্রপার সেল সিনারিও বলতে চাই, আনইউজুয়াল ভলিউমের অ্যাক্টিভিটিও আছে। কেডিএস ক্যান্ডেল ওয়াইজ তো ভালো এসছে, ভলিউমটাও পেয়েছে, অ্যান্ড ভলিউমের কন্টিনিউশনটা দরকার। কোহিনুর, এটাকেও তো আমি সেল সিনারিও বলতে চাই, কিন্তু এখানে সেল সিনারিও হওয়ার একটা ফেজের দিকে গিয়েছিল। সো দেখা যাক এখানে সেল সিনারিও হওয়ার পর উপরের দিকে যায় না, নিচে আসে। তো মোস্ট এক্সপেক্টেড সিনারিও এখান থেকে কারেকশন আমি বলবো। আর যাই হোক, এই ক্যান্ডেলে সেফ ট্রেড প্ল্যান করার জায়গা না, কারণ মুভিং এভারেজ থেকে অনেক দূরে। গতকাল এই গ্রিন ক্যান্ডেলে কিন্তু ট্রেড প্ল্যান করার স্কোপ ছিল ফেজ ওয়াইজ, যেটা কারেকশন না হয় উপরের দিকে গেছে। আমি সবসময় যেটা বলি যে এক্সিটটা নিয়ে ভাবা উচিত। এই গ্রিন ক্যান্ডেলের উপরেও যদি কেউ এন্ট্রি নিয়ে থাকে, আজকের ক্যান্ডেল ভালো আসে নাই, এই ক্যান্ডেল দেখে যদি আগামী দিন সে ফার্স্ট আওয়ারের মধ্যে এক্সিট প্ল্যানটা করে ফেলে, তাও কিন্তু তার সুন্দর একটা এক্সিট প্ল্যানটা আছে। তার যদি লসও হয় খুব একটা বেশি কিন্তু লস হবে না, কারণ ফার্স্ট আওয়ারের দিকে প্রাইসটা একটু বেশি থাকে, সে হয়তো কেনা দামের আশেপাশে এই লেভেলটাতে এক্সিটটা প্ল্যান করতে পারবে। এই সেম কাহিনীটা ঘটেছে আজকে অরান ইনফিউশনের সাথেও। কেপিপিএল, এটাকে আমি প্রপার সেল সিনারিও বলতে চাই, মুভিং এভারেজ রেজিস্ট্যান্স আছে, আনইউজুয়াল ভলিউমের অ্যাক্টিভিটি আছে। Let's see. KTL textile sector অন্যান্য স্টক এবং ইন্ডেক্সের মতোই কিন্তু ছোট হলেও একটা রিটেস্ট সিনারিও জেনারেট করতে পেরেছে। Let's see. Lanka Bangla ফাইন্যান্সের মধ্যেও কিন্তু সেম রিটেস্ট সিনারিও এখানে। লিব্রা ইনফিউশন একটা সেল সিনারিওর মধ্যেই আছে, আবার এই জায়গায় যদি সাকসেসফুলি ব্রেক করে যেতে পারে দেন নতুন করে ট্রেড প্ল্যান করার স্কোপ থাকবে, যেহেতু ভলিউমটা ডেভেলপ করতে পেরেছে, অ্যাক্টিভ আছে। লাভেলো প্রচন্ড ট্রেন্ডি একটা স্টক, এটাকে আমি প্রপার সেল সিনারিও বলতে চাই। যদি প্রত্যেকটা জায়গাকে আমি সেল সিনারিও বলেছিলাম, একটাতেও প্রপার কারেকশন নয়, উপরের দিকেই গেছে। Let's see যে এইখান থেকে কি প্রপার উপরের দিকে একটা ফেজের জন্য যায় নাকি আবার নিচে চলে আসে। সো আমাকে বললে মোস্ট এক্সপেক্টেড সিনারিও আমি এখান থেকে কারেকশনই বলবো। আর সেফ ট্রেড প্ল্যান করার জায়গা না, আর মুভিং এভারেজ থেকে অনেক দূরে। ম্যাক্সন আজকে তো খুবই ভালো রিফ্লেকশন দেখা গেছে, কিন্তু এই ভালো কিন্তু ভালো না ইনফ্যাক্ট, কারণ আনইউজুয়াল ভলিউমের অ্যাক্টিভিটি হয়েছে। সামনে কিন্তু প্রিভিয়াস ওর সুইংয়ের টপের রেজিস্ট্যান্সের জায়গাটা আছে, সব কিছু মাথায় রেখে ট্রেড প্ল্যান সাজাতে হবে। মালেক স্পিনিং প্রপার রেজিস্ট্যান্স জোনের মধ্যে, ক্যান্ডেল ওয়াইজও ভালো আসে না, উপরে উইক তো ভালো না, অ্যাটলিস্ট ওর যে এই রিসেন্ট যে আপসুইংটা, আপসুইংয়ের শেষে কিংবা মাঝখানে কিন্তু আছে। সো এটাকে আমি রিস্কি জোনই বলতে চাই। এই প্রিভিয়াস রেজিস্ট্যান্সটা ঠিকমতো ব্রেক করে যেতে পারে, নতুন করে ট্রেড প্ল্যান সাজানো যেতে পারে। আনইউজুয়াল ভলিউমের অ্যাক্টিভিটি আছে। মেঘনা সিমেন্ট প্রপার একটা সাইড ট্রেন্ডের মধ্যে, তার উপরের জায়গাতে কিন্তু রেজিস্ট্যান্স পেয়ে প্রপার কারেকশনে আসতেছে। আবার নিচে বটমের জায়গাগুলোতে আসলে কিন্তু নতুন করে আবার ট্রেড প্ল্যান করা যেতে পারে। এইসব জায়গার কথা বলছি, এখান থেকে ভালো করেছে, এখান থেকে ভালো করেছে। মেঘনা ইন্স্যুরেন্সের মধ্যে কিন্তু রিটেস্ট সিনারিও পরিলক্ষিত হয়েছে, ডাউন ট্রেন্ডে চলতেছে। Let's see, upswing হলো ছোট হবে। মেঘনা লাইফ লুকস গুড, ভলিউমটা কিন্তু খুবই ছোট পরিসরে অ্যাক্টিভ আছে।
উপরের দিকে যাওয়ার ইন্টেনশন। ইনিশিয়াল টার্গেট কিন্তু এই যে মুভিং এভারেজগুলো পর্যন্ত, কারণ এখানেও কিন্তু রেজিস্ট্যান্স পেয়ে নিচে চলে আসছে, এখানেও রেজিস্ট্যান্স পেয়েছে। মেট্রো স্পিনিং সিনারিও খুব একটা ভালো এরকম বলবো না, কারণ উপরে কিন্তু অনেক বড় উইক এসছে। প্রাইসটা উপরের দিকে গেলেই কিন্তু আসলে সেলারও অ্যাক্টিভ হয়ে প্রাইসটাকে নিচে নামিয়ে ফেলে। তো জায়গাটা একটা সাপোর্ট জোনের মধ্যেই আছে ছোট পরিসরে বলবো, কিন্তু ক্যান্ডেল ওয়াইজ খুব একটা ভালো না, ভলিউমটা অনেক বেশি হয়েছে। আবার সেম পরিমাণ ভলিউম ডেভেলপ করতে পারলে আমার কাছে মনে হয় এখান দিয়ে ভালো করে স্কোপ থাকবে। মিডল্যান্ড ব্যাংক যদিও ট্রেন্ড লাইনের বাইরে চলে আসছে, কিন্তু ক্যান্ডেল ওয়াইজ কিন্তু ভালো আসতেছে, উপরের দিকে যাওয়ার ইন্টেনশন। Let's see. Mir Akhtar তো সেল সিনারিও মুভিং এভারেজের এই রেজিস্ট্যান্সটাকে কিন্তু সাকসেসফুলি ব্রেক করতে পেরেছে, ভলিউমটাও গেইন করতে পেরেছে। ভলিউমের কন্টিনিউশনটা দরকার, মানে এই যে ডাউন ট্রেন্ডে ঢুকে গেছে তার মধ্যে কিন্তু এই মুভিং এভারেজ 20কে ক্রস করতে পারে নাই, এইবারই সাকসেসফুলি ক্রস করতে পেরেছে। Looks very good. Volume continuation থাকলে আমার কাছে মনে হয় যে ডেফিনেটলি এই লেভেলটা পর্যন্ত দেখা যেতেই পারে। মিথুন নিট এই ট্রেন্ড লাইনের কিন্তু একদম বটমের জায়গাতেই আছে, একটা সাইড প্লে করার চেষ্টা করতেছে, ক্যান্ডেলে গ্রিনও আসতেছে, খুব স্ট্রং গ্রিন ক্যান্ডেল না, ভলিউমের অ্যাক্টিভিটিটা দরকার। ন্যাশনাল পলিমারের মধ্যেও কিন্তু ভলিউমের ডেভেলপমেন্ট না থাকলেও প্রপার একটা রিটেস্ট সিনারিও, একটা বাউন্স ব্যাক জেনারেট করতে পেরেছে। Let's see. এনটিও strong green candle আসলেও আনইউজুয়াল ভলিউমের অ্যাক্টিভিটি আছে। এনআরবি ব্যাংক যেহেতু ভলিউমটা ডেভেলপ করতে পারে নাই, আমি এগুলোকে সেল সিনারিও বলতে চাচ্ছি। OAL আমার কাছে এগুলোকে প্রপার সেল সিনারিও মনে হচ্ছে। ওয়াইম্যাক্স ভলিউম সুন্দর ডেভেলপ করেছে, ক্যান্ডেল যে খুব স্ট্রং আসছে এরকমও কিন্তু না, কিন্তু প্রিভিয়াস রেজিস্ট্যান্স প্রিভিয়াস সুইং এর টপগুলোকে কিন্তু ক্রস করতে পেরেছে। সো আপকামিং ডেজ ওয়াইম্যাক্সের জন্য ভাইটাল হবে। তো যদি একটু রিটেস্ট করতে পারে এখান থেকে, এটাও কোনো করে ট্রেড প্ল্যান করার জায়গা হতে পারে। অরান ইনফিউশনের কথা বলতে চাই, ভলিউম সুন্দর অ্যাক্টিভ আছে, কিন্তু আজকের রিফ্লেকশন ভালো আসে নাই। সো এই গ্রিন ক্যান্ডেলেরও যারা এন্ট্রি কিংবা ট্রেড প্ল্যান করেছিলেন তাদেরও এক্সিটটা কিন্তু খারাপ হবে না, যদি এক্সিট নেওয়ার প্ল্যান থাকে। সো আপকামিং ডেজ কেনা দামের আশেপাশে কিন্তু এক্সিটটা নেওয়া possible. Let's see. Orion Pharma candle wise looks very good, ভলিউমের কন্টিনিউশন থাকলে একটা ভালো করার স্কোপ থাকবে। ইনিশিয়াল টার্গেট কিন্তু কখনোই মুভিং এভারেজ 50 এই রেঞ্জের চেয়ে বেশি হবে না। ফার্মাইড প্রিভিয়াস রেজিস্ট্যান্স কিংবা সুইং এর টপগুলোকে কিন্তু ক্রস করে যেতে পেরেছে। গতকালই বলতেছিলাম খুবই স্ট্রং গ্রিন ক্যান্ডেল দিয়ে না হলেও কিন্তু পেরেছে। এটাই বলতে চাই যে ওর এই আপসুইংটা কোথায় গিয়ে শেষ হয় এটাই দেখার অপেক্ষা। রিলায়েন্স ওয়ানের কথাও বলতে চাই যে কিন্তু এই সাইড প্যাটার্নের বটম থেকে একটা বাউন্স ব্যাক জেনারেট করতে পেরেছে। এর আগে এখান থেকে কিন্তু ছোট হলেও আমরা আপসুইং দেখেছি। সো এটাও একটা সুন্দর বাউন্স ব্যাক হতে পারে, যেহেতু ভলিউমের অ্যাক্টিভিটিটা খুবই সুন্দর। Let's see. Saham কটনের মধ্যে ক্যান্ডেল ওয়াইজ তো খুবই ভালো এসছে, দেখা যাক যে প্রপার একটা আপসুইং করতে পারে কিনা এখান থেকে। সালভো নিয়ে গতকালও বলতেছিলাম সেল সিনারিও, কিন্তু প্রপার এই ট্রেন্ডের মধ্যে ঘোরপাক খাচ্ছে, সেটা বাইরে যাচ্ছে না, আবার উপর থেকে কারেকশনের নিচে আসতেছে। ফ্লো উপরের দিকেই আছে, ভলিউমের অ্যাক্টিভিটি খুবই সুন্দর। এটাই বলতে চাই ওর এই আপসুইংটা কোথায় গিয়ে শেষ হয়। সিপার নিয়ে যদি বলতে চাই, আমার কাছে লুকস ভেরি গুড। ও কিন্তু গুটি গুটি পায়ে উপরের দিকে যাওয়ার ইন্টেনশন। সো এই লম্বা জার্নিতে কিন্তু মুভিং এভারেজ 20কে ঠিকই ক্রস করে কিন্তু এখন উপরে চলে গেছে।
তো সামনে চ্যালেঞ্জ হচ্ছে মুভিং এভারেজ 50 জায়গাটা ক্রস করতে পারে কিনা। আজকেও ক্যান্ডেল ওয়াইজ ভালো এসছে। সো এই ডাউন ট্রেন্ডের ফ্লো থেকে আমার কাছে মনে হয় আস্তে আস্তে কিন্তু আপ ট্রেন্ডি ফ্লোর দিকে যাওয়ার চেষ্টা করতেছে। Let's see যে আপকামিং ডেজগুলো কেমন বিহেভ করে। সিনো বাংলা আজকে তো খুবই ভালো ক্যান্ডেল পাওয়া গেছে, কিন্তু এই ভালো কিন্তু ভালো নয়, যে আনইউজুয়াল ভলিউমের অ্যাক্টিভিটি আছে। সো এখন নতুন করে ট্রেড এন্ট্রির চেয়ে এক্সিট প্ল্যান করাটা ওয়াইজ হবে আমার কাছে মনে হয়। আর সেম ভলিউম যদি কন্টিনিউ করতে পারে আরও উপরে যাওয়ার স্কোপ থাকবে। সামনে মুভিং এভারেজ 50 রেজিস্ট্যান্সও আছে। এসকো ট্রিমসের মধ্যেও কিন্তু moving average 50 resistance, unusual volume. Sonali লাইফের মধ্যেও কিন্তু এই যে ও যে একটা সাইড ট্রেন্ডি প্যাটার্নের মধ্যে ছিল তার রিফ্লেকশন পাওয়া গেছে। এই জায়গাগুলোতে বলতেছিলাম যে সাইড ট্রেন্ডের বটমের জায়গাতেই আছে, আজকে ভালো রিফ্লেকশন পাওয়া গেছে। ফাইনালি যদি এই উপরের রেজিস্ট্যান্স জোনটাকে সাকসেসফুলি ব্রেক করে যেতে পারে তখন কিন্তু আরও সুন্দর ট্রেড প্ল্যান করার স্কোপ থাকবে। Sonargaon looks very good, candle wise খুবই ভালো এসছে, আনইউজুয়াল ভলিউমের অ্যাক্টিভিটি আছে। অ্যাটলিস্ট ও ডাউন ট্রেন্ডের খোলস থেকে কিন্তু বের হতে পেরেছে, এটা খুবই পজিটিভ বিষয়। সো আনইউজুয়াল ভলিউম এই যদি কন্টিনিউ থাকে, ও যদি আর একটু সেলসের নিচে এসেও যদি একটা বাউন্স ব্যাক জেনারেট করতে পারে তাহলেও কিন্তু নতুন করে ট্রেড প্ল্যান করার স্কোপ থাকবে। এসপি সিরামিক আনইউজুয়াল ভলিউমের কিন্তু অ্যাক্টিভিটি আছে, সামনের চ্যালেঞ্জ আছে যে মুভিং এভারেজ 50টাকে ক্রস করতে পারে কিনা। ইউনাইটেড ফাইন্যান্সের কথাও বলতে চাই, ভলিউম কিন্তু খুবই সুন্দর অ্যাক্টিভ আছে, এটাও একটা প্রপার বাউন্স ব্যাক সিনারিও হতে পারে। Let's see যে আপকামিং ডেজ কেমন বিহেভ করে। উত্তরা ব্যাংকের কথা তো গতদিনের ভিডিওতে বলতেছিলাম, ও ট্রায়াঙ্গেল থেকে কিন্তু বের হতে পেরেছে এই ট্রায়াঙ্গেল প্যাটার্ন থেকে। সো তার এই রিফ্লেকশন কিন্তু পাওয়া যাচ্ছে, ভলিউম ছোট পরিসরে ডেভেলপ করার চেষ্টা করতেছে। Let's see যে আপসুইংটা প্রপার হয় কিনা এবং কোথায় গিয়ে শেষ হয়। ওয়াইপিএল এর মধ্যেও তো ক্যান্ডেল ওয়াইজ খুবই ভালো সিনারিও। Let's see. পরিশেষে যেটা বলতে চাই, আজকে যদি ইন্ডেক্সের রিটেস্ট সিনারিওটাও কনসিডারেশনের মধ্যে নিয়ে আসি, সো আমার কাছে মনে হয় যে IT সেক্টরে তিনটা স্টকের মধ্যে খুব ভালো রিফ্লেকশন পাওয়া গেছে। ফর এক্সাম্পল অগ্নিসিস, জেনেক্সেল এবং ইজেন। এর বাইরে আলহাজটেক্সের মধ্যেও কিন্তু একটা প্রপার রিফ্লেকশন আছে। এগুলো নিয়ে তো অলরেডি আলোচনা করেছি, আবার একটু রিপিট করতে চাচ্ছি যে অগ্নিসিস কিন্তু এরকম ট্রায়াঙ্গেল ব্রেকআউট করেছে, ব্রেকআউট করে আবার রিটেস্ট দিয়েছে। সো এরকম ট্রায়াঙ্গেল ব্রেকআউট করে রিটেস্ট দিলে কিন্তু আমরা প্রায় এক্সপেরিয়েন্স করে এখান থেকে ছোট হলে একটা আপসুইং হয়, এটাই দেখার অপেক্ষা যে এখান থেকে আপসুইং হয় কিনা। আর অগ্নিসিস আর জেনেক্সেল কিন্তু রিসেন্ট টাইমস একই ফ্লোতে চলতেছে, যে জেনেক্সেলেরও বাউন্স ব্যাক ছিল, তারপরে ভালো করতে দেখা গেছে, অগ্নিসিসেরও বাউন্স ব্যাক ছিল, তারপরে ভালো করতে দেখা গেছে। এর বাইরে ইজেন কিন্তু রিসেন্ট টাইমস ট্রেন্ড একটা স্টক নতুন করে খুবই সুন্দর ভলিউম ডেভেলপ করেছে, আপসুইং ডাউনসুইং করে কিন্তু উপরের দিকে যাওয়ার চেষ্টা করেছে। আজকে ইম্পর্টেন্ট পার্ট হচ্ছে যে মুভিং এভারেজ থেকে কিন্তু একটা সাপোর্ট নিয়ে বাউন্স ব্যাক করার চেষ্টা করেছে। লুকস ভেরি গুড, খুবই সুন্দর ক্যান্ডেল এসছে। ভলিউমগুলো আপকামিং ডেজ কন্টিনিউশন থাকলে আমার কাছে মনে হয় এখান থেকে সুন্দর উপরে যাওয়ার সুযোগ আর থাকবে। আলহাজটেক্স যে একটা ট্রেন্ড লাইনের মধ্যে ছিল, এটা কিন্তু ব্রেক করতে পেরেছে সুন্দর একটা গ্রিন ক্যান্ডেল দিয়ে। আপকামিং ডেজ এই স্টকগুলো ভালো করতে পারে এরকম আশা ব্যক্ত করে আজকে আলোচনাটা শেষ করতে চাচ্ছি। আবারও মনে করিয়ে দিতে চাই, যারা নামমাত্র মূল্যে প্র্যাকটিক্যাল ওয়েতে ট্রেডিংটা হাতে কলমে শিখে রেগুলার ইনকাম জেনারেট করতে চান তারা ওয়ার্কশপ অ্যাটেন্ড করতে পারেন। এর বাইরে এই চ্যানেলের ট্রেডিং বেসিক্স প্লেলিস্টের ভিডিওগুলো দেখে যে যেখানে আছেন সেখান থেকে ট্রেডিং সম্পর্কে আইডিয়া নিতে পারেন। এর বাইরে স্টক সাজেশন কার্যক্রমেও যুক্ত হতে পারেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। Happy trading. This is Shamiur Rahman signing off from today's episode.